আসসালামু আলাইকুম everyone, welcome to my Nokshi Meye ব্লগে। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে সহজভাবে সহজ পদ্ধতিতে পুডিং বানানো দেখাবো। তো আমার কাছে যে পাত্রগুলো ছিল সেগুলোর মধ্যেই আমি বানিয়েছি। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছাতে পারে। প্রথমে আমি তিন টেবিল চামচের মতো চিনি নিয়ে এর মধ্যে এক টেবিল চামচের মতো পানি নিয়ে ভালোভাবে ক্যারামেল তৈরি করেছি এবং পাত্রে ঢেলে সেট করে নিয়েছি। প্রথমে আমি চারটা ডিম নিয়ে নিচ্ছি। তো আপনারা যদি একটা ডিম দিয়ে করতে চান সেক্ষেত্রে এক কাপ দুধ দিয়ে করবেন। চারটা ডিমের জন্য চার কাপ দুধ লাগবে। তো আমি ডিমগুলো ভালোভাবে ফেটে নিয়েছি। ভালোভাবে আপনারা ফেটে নেবেন আর পরিমাণ মতো এর মধ্যে চিনি দিয়ে দিবেন। তো আমি যেমন মিষ্টি খাই তেমন চিনি দিয়েছি, আপনারা কম বেশি চাইলে করতে পারেন। তো আমি চিনিগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব, যাতে চিনির দানাগুলো ভিতরে না থাকে, একদম মিহি করে নিতে হবে। আর দেখুন আমার হয়ে গেছে। এখানে আমি চার কাপের মতো দুধ দিয়ে দিব। আমি দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনারা যদি একদম স্মুথ করতে চান তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। তো আমি ছাঁকনি দিয়ে ছাঁকিনি, আমি ডিরেক্টলি ঢেলে দিয়েছি। তো এখানে নিচে একটা টিস্যু পেপার নিয়ে উপরে হচ্ছে আপনার স্ট্যান্ড দিয়ে উপর করে দিয়ে ওর মধ্যে আপনার এই বাটিটা বসিয়ে দিবেন। আর বাটির হাফ পানি রাখবেন, বেশি রাখতে যাবে না, তাহলে ভিতরে বলক উঠে পানি চলে যাবে। তো আমি একটা উপরে শিল দিয়ে উপরে ঢাকনা ঢেকে দিয়েছিলাম। দেখুন আমার পুডিংটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।